বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আপনাদের সামনে আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো অর্জুন গাছের উপকারিতা। আমরা অনেক সময় জেনে থাকি যে অর্জুন গাছের ছাল এরকম ব্যবহার করা যায়, অর্জুন গাছের ফল অথবা পাতা ব্যবহার করা যায়। আজকে আমি আর ভিডিওতে আলোচনা করব যে অর্জুন গাছের ছাল আমরা কিভাবে ব্যবহার করব, অর্জুন গাছের ছাল ব্যবহার করলে আমাদের কি কি উপকার হয়, অর্জুন গাছ কি, বিস্তারিত আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। অর্জুন গাছ আঠারো থেকে বিশ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর পাতাগুলো নিচের দিকে থাকে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা বিভিন্ন দেশেই অর্জুন গাছ স্বাভাবিকভাবে পাওয়া যায়। অর্জুন গাছের কোন অংশ আমরা এরকম ঔষধি হিসেবে ব্যবহার করব? বেশিরভাগ ক্ষেত্রে অর্জুন গাছের ছাল ঔষধি হিসেবে ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে ফল এবং পাতাও ব্যবহার করা হয়। এখন অর্জুন গাছের ছাল ব্যবহার করলে আমাদের শরীরে কি কি উপকার আসবে বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। অর্জুন গাছের ছাল যদি আমরা ব্যবহার করি, আমাদের শরীরের ফ্রি রেডিক্যাল ধ্বংসাত্মক করে, ক্যান্সার প্রতিরোধ করে, হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। খাবার আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরল থাকে, খারাপ কোলেস্টেরলকে এরকম ধ্বংস করে দেয়, ভালো কোলেস্টেরল তৈরি করে, রক্তচাপ বৃদ্ধি করে, এরকম দেহের শক্তি ও সামর্থ্য বাড়ায়। ধূমপানজনিত কারণে যদি ক্যান্সার হয়ে থাকে ক্যান্সারকে প্রতিরোধ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, লিভার এবং কিডনিকে সুরক্ষিত রাখে। শরীরে কোনো স্থান কেটে গেলে ক্ষতস্থানকে দ্রুত শুকাতে সাহায্য করে। আমাদের শরীরের মধ্যে অনেক সময় পাকস্থলীতে ঘা হয়ে যায়, সেই ঘা দ্রুত নিবারণ করার জন্য এরকম অর্জুন গাছের ছাল খুবই উপকারী। এখন আমরা অর্জুন গাছের ছালের উপকারিতা সম্পর্কে জানলাম। কত বছর বয়সের ছাল আমরা সংগ্রহ করতে পারবো, কিভাবে ছালটা আমরা ঔষধি হিসাবে ব্যবহার করব, বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরছি। পাঁচ থেকে ছয় বছর গাছের বয়স যখন পাঁচ থেকে ছয় বছর হবে তখন আমরা গাছের ছাল সংগ্রহ করে ছালটাকে ভালোভাবে শুকিয়ে এরকম চার থেকে ছয় ইঞ্চি করে টুকরা টুকরা করে কেটে পাঁচ থেকে ছয় দিন আমরা এরকমভাবে শুকিয়ে নিব। এরপর এটা আমরা বস্তার মধ্যে ভরে সংরক্ষণ করতে পারি, ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারি। প্রায় এক বছর কাল পর্যন্ত সংরক্ষণ করা যায়। যাদের কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, এরকমভাবে হার্টের প্রবলেম, বুক ব্যথা করে, শরীর দুর্বল, এরকম মাথা ঘোরায়, এরা কি করবেন? চার থেকে পাঁচ টুকরা অর্জুনের ছাল রাত্রিতে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় এরকম পানিটা সেকে খেয়ে ফেলবেন খাবারের পর। এভাবে পনেরো থেকে বিশ দিন, এক থেকে দেড় মাস যদি আপনি অর্জুনের ছাল গ্রহণ করেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে, মাথা ব্যথা থাকবে না, হাড়ের সমস্যা থাকলে সমস্যা ভালো হয়ে যাবে। অত্যাধুনিক জামানার যুগ, এখন প্রত্যেকটা জিনিস আমরা বৈজ্ঞানিকভাবে সংরক্ষণ করতে পারি। শোধন করা এরকমভাবে অর্জুনের ছাল এরকমভাবে মেশিনে ভাঙ্গানো থাকে, আমরা সংগ্রহ করে থাকি। অর্জুনের ছাল এরকমভাবে আমরা সকালবেলায় এরকমভাবে এক গ্লাস পানির সাথে এক চামচ মিশ্রিত করে সেবন করতে পারি। সকালে এক গ্লাস এবং বিকালে এক গ্লাস যদি সেবন করি, এরকমভাবে আমাদের রক্তটা পরিষ্কার হয়ে যাবে, রক্তের সার্কুলেশন বেড়ে যাবে, এরকমভাবে হার্ট স্বাভাবিক থাকবে, শরীরের দুর্বলতা থাকবে না, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হবে। এরকমভাবে শরীরের মধ্যে ক্ষত থাকলে ক্ষত দ্রুত শুকিয়ে যাবে। তে আমরা অর্জুন গাছ সকলেই চিনে নিব এবং সংগ্রহ করে নিব। প্রকৃতি থেকেই মুক্তি। আল্লাহ পাক আমাদের বিভিন্ন অসুস্থতা দিয়েছেন, অসুস্থতার পাশে আল্লাহ সুস্থতা হওয়ার জন্য বিভিন্ন গাছকে আমাদের এরকমভাবে সুন্নত হিসেবে দিয়েছেন। গাছকে যদি আমরা চিনি, গাছের মধ্যেই মুক্তি। আর গাছকে যদি আমরা না চিনি, গাছকে আমরা খড়ি হিসেবে, জ্বালানি হিসেবে, এরকমভাবে লাকড়ি হিসেবে ব্যবহার করি। আমাদের দেশে না, পাকিস্তান, ভারত, বিদেশে এরকম অর্জুনের ছাল থেকে অসংখ্য মানের পাউডার তৈরি করে দেশ বিদেশে কোটি কোটি টাকার পাউডার এরকম রপ্তানি করতেছে, ভালো ভালো ঔষধ তৈরি হইতেছে। এর জন্য আমি আমার সাধারণ রোগী ভাইদের উদ্দেশ্য বলি, হার্টের রোগী হার্টের প্রবলেম হইলেই এরকমভাবে টেনশন পড়ে যান, বড় বড় হাসপাতালে যান, বিভিন্ন পরীক্ষা করেন, এক পর্যায়ে এরকমভাবে হতাশায় ভোগেন। আর হতাশা নয়, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনি অর্জুনের ছাল সংগ্রহ করবেন, সন্ধ্যাবেলায় ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন অথবা পাউডার সংগ্রহ করবেন। তিন থেকে চার মাস যদি আপনি নিয়মিত সংগ্রহ করেন, ইনশাল্লাহ হার্টের সমস্যা এরকম দূর হয়ে যাবে, ডায়াবেটিকের সমস্যা দূর হয়ে যাবে, এরকম শরীরে কোনো ক্ষতস্থান থাকলে ক্ষতস্থান ভালো হয়ে যাবে। যারা আমাদের ভিডিওটি দেখছেন, একরামের নিয়তে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে সামান্যতম উপকারে আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার এবং আমার জন্য দুনিয়া এবং আখেরাতের জীবন শান্তি ও কামিয়াবি দান করবে। খোদা হাফেজ। পরবর্তীতে যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে।